বন্ধুরা, তো আজকে আমরা শিখবো রোডে গাড়ি চালানো। জিটি রোডের উপরে কিভাবে তুমি আস্তে আস্তে যদি প্রথম তুমি শেখো তাহলে কিভাবে ফার্স্ট চান্সে জিটি রোডে খুব সুন্দর ড্রাইভ করতে পারবে। তো চলো দেখে নিই, গাড়িটা স্টার্ট করো প্রথমে। হ্যাঁ, আমি চাপলাম পিছনে, ক্লাচটা ধরো, গিয়ারটা দাও এবং পিক আপটা আস্তে আস্তে বাড়াও।
হ্যাঁ, একটা দেওয়া আছে, এক এক নম্বরে দিয়েছি,
এবং রোডের এই সাইড দিয়ে আপনাকে যেতে হবে। যখন আপনি প্রথম শিখবেন তখন রোডের এই সাইড দিয়ে যেতে হবে আপনাকে, একদম বাঁ দিকে চেপে।
এক নম্বর এক নম্বরে দিয়েছি।
চো, হ্যাঁ চলো,
দাদা পড়ে যাবো না তো?
না না কিচ্ছু হবে না, আরামের সাথে, খুব সুন্দর।
হয়েছে।
হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন যেন রোডের বাঁ সাইড দিয়ে যেতে পারেন। যখন নতুন বাইক চালানো শিখবেন এটা আপনাকে খেয়াল রাখতে হবে যেন রোডের বাঁ সাইড দিয়ে যাওয়া যায়। যতটা বাঁ সাইডে চেপে যেতে পারবেন ততটা ভালো।
এই সাদা দাগ, সাদা দাগটা
এবং সেকেন্ড হচ্ছে লুকিং গ্লাসে ফলো রাখতে হবে আপনাকে যে পিছনে গাড়ি আসছে কিনা। এই যেমন সাইকেল সাইকেল যাচ্ছে, এনাকে যখন ওভারটেক আমি করতে যাবো তখন আমাকে একটু ডান দিকে চাপতে হবে। তো তখন আমি কী করবো, লুকিং গ্লাসে ফার্স্টে দেখে নেবো, তারপরে আমি এটা হ্যাঁ ওভারটেক করবো। তো খুব সুন্দরভাবে রোডে আপনি নিশ্চিন্তে বাইক চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি দু থেকে তিন দিন শিখে থাকেন এমনি নর্মাল জায়গাতে, তো রোডে চালাবার কোনো ভয়ের কিছু ব্যাপার নয়, জাস্ট একটু সাহস লাগবে, ব্যাস তাহলেই হবে।
পিছনে লরি আসছে দাদা, পিছনে লরি আসছে।
পিছনে লরি আসলে অসুবিধা নেই, তুমি রোডের বাঁ সাইড দিয়েই চেপে চলো, ভয় খাবে না। সোজা আস্তে আস্তে কুড়ি থেকে পঁচিশের মধ্যে বা তিরিশের ভেতরে গাড়িটা রাখো, রোডে যাক অসুবিধা নেই। হ্যাঁ, তুমি রোডের বাঁ সাইড করে চেপেই যাবে, কোনো অসুবিধা নেই।
গাড়িটা পেছনে নেবো দাদা?
না না।